আসসালামু আলাইকুম ফ্রেন্ডস এটা চুট শিক্ষায় আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থামবানিল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বারাবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি ঢাকা এয়ারপোর্ট বা বিমানবন্দর থেকে আজমপুর যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়া নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে প্রথমে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি ঢাকা এয়ারপোর্ট থেকে আজমপুর যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পর্বে একশত পঁচাত্তর টাকা স্নিগ্ধা যে সিট এর মূল্য পর্বে তিনশত টাকা এবং এফ সিট বা বগির প্রথম শ্রেণীর যে সিট এর মূল্য পর্বে দুইশত পঁয়ষট্টি টাকা এবং এসি যে সিট এর মূল্য পড়বে তিনশত সাতানব্বই টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি ঢাকা এয়ারপোর্ট থেকে আজমপুর যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে পারাবত এক্সপ্রেস পারাবত ট্রেনটি বিমানবন্দর থেকে ছাড়বে সকাল ছয়টা আটান্ন মিনিটে এবং এটি আজমপুর গিয়ে পৌঁছবে সকাল আটটা পঞ্চাশ মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে জয়ন্তিকা জয়ন্তিকা ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে সকাল এগারোটা তেতাল্লিশ মিনিটে এবং এটি আজমপুর গিয়ে পৌঁছবে দুপুর একটা সাইত্রিশ মিনিটে মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে কালোনি কালোনি ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে দুপুর তিনটা বাইশ মিনিটে এবং এটি আজমপুর গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা বারো মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি ঢাকা এয়ারপোর্ট থেকে আজমপুর যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডোজেট শিক্ষার সঙ্গেই থাকবেন